আমি যতই মুখে বলি না কেন, আমি এখন যে বলছেন আমার গুজবাম্পস হচ্ছে, কারণ আমি আসলে জানি ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে, কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যখন আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব, তারপরেও আমাকে বুঝিয়ে ও খুব এই জিনিসগুলো ও কি কাজ করে না করে এগুলা কখনো ও মিডিয়ায় বলে না। ও সবসময় মাস্ক পরে বের হয়, একটা টুপি পরে বের হয়, যাতে ওকে কেউ না চিনে, কারণ ও চায় সবার মধ্যে একজন হয়ে থাকতে। ওকে নিয়ে লাফালাফি হবে, ওকে নিয়ে নিউজ হবে, বা আপনারা যারা ওকে শাহবাগে দেখেছেন, অনেকে আছেন যারা ইন্টারভিউ নিতে চেয়েছেন, ও ইন্টারভিউ দেয়নি, কারণ ও এসবের বাইরে থাকতে চায়, ও সবার মধ্যে হয়ে একজন হয়ে থাকতে চায় সবার মধ্যে, কিন্তু আলাদা কেউ হতে চায় না। তো এই কারণে ওর জায়গা থেকে ও সবসময় করে। ও আগের বন্যা যখন হয়েছে ও ফিজিক্যালি গিয়েছে, ও ত্রাণ দিয়েছে, বাট এটা আসলে কেউ জানে না। আমি এখন বলছি কারণ এটা নিউজটা বের হয়ে গিয়েছে। এরকম আরো অনেক কিছু, সরি, এরকম অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করবো না, because ও নিজে সেগুলো ডিসক্লোজ করেনি। এটা সিলেটের বন্যাটা ডিসক্লোজ হয়ে গিয়েছে বিধায় এটা নিয়ে বলছি। ও সবসময় নিজেকে এই জিনিসের বাইরে রাখতে চায় যে ওর কাজ নিয়ে কথা হোক, বাট কিন্তু এগুলা জিনিসপত্র ও সোসাইটিতে কি করছে, সোশ্যাল ওয়ার্ক কি করছে, এটা নিয়ে যাতে কথা না হোক, কারণ এটা মন থেকে করে, এটা দেখানো কোনো কিছু না, এটা মুখে বলা কোনো কিছু না। যেটা আমরা অনেকেই দেখি, একটা কাজ করার জন্য 50টা ছবি তোলা হয়, 50টা ভিডিও করা হয়, সেটার পুরো বিপরীতমুখীও। ও চায় না কেউ ওকে চিনুক, কেউ ওকে বুঝুক, কেউ ওকে জানুক, ও না চেনা অবস্থায় কাজ করে যেতে চায়। তো যেটা আসলে আমার একটা মানুষ হিসেবে কতটা ভালো লাগে এরকম একটা সঙ্গী পেলে, সেটা আসলে আমি, আপনারা হয়তো বা বুঝবেন বা চাই না কতখানি বুঝবেন, বাট খুব ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। আমার দৃষ্টিকোণ থেকে শিল্পীদেরকে নিউট্রাল হওয়া উচিত, কিন্তু যখন দেশে এরকম একটা সিচুয়েশন থাকে, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, সেটা দেশের সিচুয়েশন না, যেরকমই হোক না কেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তবে যেটা আমি বললাম, যখন আপনি এত মানুষের কাছে একটা পরিচিত মুখ থাকবেন, আপনাকে কিন্তু উপর মহলের মানুষও চিনবে। সেখান থেকে আপনাকে কি প্রেশার দেওয়া হচ্ছে, তারা কিসের সম্মুখীন হয়েছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা তাদেরকে নিয়ে কথা বলছি, তাদেরকে নিয়ে অনেক কিছু বলছি, হয়তোবা তাদের পিছনের স্টোরি আমরা জানি না, হয়তোবা তাদেরকে কিছু বলা হয়েছে, কারণ কিছু পক্ষ থাকলে সেটা বিপক্ষ থাকবে, বিপক্ষের পক্ষ থাকবে, এটাই নিয়ম। তো ব্যাক স্টোরি কি আমরা জানি না, তবে মুখের ভাষা, মুখের শব্দ চয়ন আমাদের নিজেদের হাতে, সেই শব্দ চয়নটা সঠিক ও সুষ্ঠু হওয়া উচিত ছিল, যেটা কিছু ক্ষেত্রে হয়নি, সেটা কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটেছে, সেটা হওয়াটা আসলে উচিত হয়নি আমার ভাষ্য মতে। নর্মাল হওয়ার দিকে আগাচ্ছি, আমরা নর্মাল হচ্ছি, কারণ আমরা সবাই, আমরা অনেকে অনেক মানুষকে হারিয়েছি। আসলে একজন মারা যাওয়া বা 10 জন মারা যাওয়া, দেশের যেই মারা যায় না কেন আসলে সবারই ক্ষতি, আর ছাত্র সমাজ যেহেতু এটা হয়েছে, তো এখন আমরা আলহামদুলিল্লাহ, কারণ আমাদেরকে স্বাভাবিক হতেই হবে, তো স্বাভাবিকের দিকেই যাচ্ছি। সবাইকে সহযোগিতা করতে হবে, কারণ at the end of the day we all have to survive. আসলে যারা এখানে ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, ব্র্যান্ড প্রমোটাররাও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ একটা ব্যবসায়ীকে যেরকম তার সব কিছু মেনটেন করতে হয়, সবার বিলস পে করতে হয়, তার সাথে যারা কাজ করে তাদেরকে দিতে হয়, একজন ব্র্যান্ড প্রমোটার আছে তাদেরকেও আসলে সবাইকে দিতে হয়, তাদেরও বিলস পে করতে হয়। অনেকেই আছে নিজের ঘর নিজে চালান, সংসার নিজে চালান, ব্যবসায়ীদের মতনই নারী উদ্যোক্তারা অনেকেই আছেন। তো আসলে সাফারার আমরা সবাই, যারা আমরা প্রমোশনের কাজ করছি তারা আছি, যারা মিডিয়ায় কাজ করছে তারা আছে, আর বা দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী আছে তারা সবাই আসলে ক্ষতির সম্মুখীন একটা স্বল্প সময়ের জন্য আমরা সবাই হয়েছি, বাট আমাদের সবাইকে আসলে এগিয়ে আসতে হবে যাতে আমরা এটাকে উতরিয়ে যেতে পারি। কিংস আছে, সেটাকে আপনি বর্তমানে যে আমরা যে সিচুয়েশন থেকে এসেছি সেটার উপর ভিত্তি করে বলছেন নাকি ওভারঅল? আচ্ছা, দিন রাতের শেষে দিন তো অবশ্যই হবে। তো একটা আমরা গভীর রাত পার করছি, ইনশাআল্লাহ যে সময় সকালটা হবে, সূর্যটা উঠবে, তখন সবাই সুন্দরভাবে এটাকে সাদরে গ্রহণ করবে। সবার সবকিছু অ্যাকসেপ্ট করতে একটু সময় লাগে, সবকিছু সবসময় খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্টেড হয় না, বাট ইভেনচুয়ালি হবে, কারণ we all have moved on. তো তাদের সবাইকে, কারণ এটা আসলে এক একজনের রুটি রুজি, এটা হয়তো বা আমার না, হয়তো বা পাশের মানুষের না, হয়তো বা অন্য কারণ, বাট আপনার এক ধরনের রুটি রুজি। আপনি যদি কাজ না আসে, যারা কাজ করে তাদেরও ল্যাকিং, তাদেরও একটা ইনকামের পথ আটকানো, বা যারা আপনারা মিডিয়ার মানুষজন আছেন তখন আপনাদেরও কিন্তু কাজে ব্যাঘাত ঘটা, কারণ একটার সাথে কিন্তু একটা জড়িত। তো আসলে সবাইকে সাপোর্টিভ হতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমরা এখন যে অবস্থায় আছি, আমরা বন্যা সিচুয়েশনে দেখলাম।